একত্রিশ নম্বর, আমরা তো প্রতি ওয়ার্ডে মিটিং করছি। আমরা এআইসিসির লিফলেট, পিসিসি এআইসিসি মিলিয়ে একটা লিফলেট করেছি, মিলিয়ে আমরা এটা ডিস্ট্রিবিউট করছি। আর আমরা প্রতিটা ওয়ার্ডে মিটিং করছি। আমরা করেছি, প্রথম করেছি তেইশ নাম্বার, পঁচিশ নাম্বার, তারপরে একুশ, বাইশ, আজকে হলো একত্রিশ নাম্বার ওয়ার্ডে এই এখানে মিটিং। আমরা অলরেডি আমি I have inform the police station O C East P S এবং he has received. ওই দেখেন আপনারা, এরা দাঁড়িয়ে আছে, কিছু বলে না। তারপরে এখানে মিটিং শুরু হয়েছে বারোটায়। All on a sudden before half an hour they attack our meeting and they have ransacked all these things. Ladies is there, old man is there. Then what is the what is the thing? My question, I asked the Honorable Chief Minister Doctor Manik Saha, what is doing? আইনের শাসন কোথায়? Why police is not dispersing them? Why they are not being arrested? All are branded criminals, those who have attacked us. They told they attacked us, Gopal Rai will be murdered. They slogan দিয়েছে গোপাল রায়কে হত্যা করা হবে, গো ব্যাক, হত্যা করা হবে। What is this nonsense is going on in the state? আইনের শাসন কোথায়? কোথায় আইনের শাসন? এটা কথা হলো? আইনের শাসন, আমরা মিটিং করছিলাম, আমরা তো চুরি করিনি, মিটিং করেছি, এআইসিসি লিফলেট দিয়েছি কালকে, পরশু, কালকে এবং বৃহস্পতিবারে আমরা পাঁচটা ওয়ার্ডে পাঁচটা মিটিং করেছি। এটা সিক্স, এটাতে কেন হলো?
কতক্ষণ ধরে আটকে আছেন আপনারা? যত বেরোতে পারছেন?
আটকে না, আমাদের মিটিং তো বারোটাতে শুরু হয়েছে, ওরা ধরেন না পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা আগে অ্যাটাক করেছে। মিটিংটা শেষের দিকে, I was the last speaker, আমি বক্তব্য রাখছিলাম।
কেউ কি আহত কাউকে?
কেন এটা অ্যাটাকের কারণটা কেন?
এটাকে বলছে আমরা মিটিং করতে পারবো না, গো ব্যাক।
ভারতবর্ষে গণতন্ত্র নেই।
ভারতবর্ষে কোনো, ত্রিপুরাতে গণতন্ত্র নেই, ভারতবর্ষে তো নেই। আমি কি আমরা মিটিং করতে পারবো না?
আপনি এলাকার বিধায়ক, আপনার এলাকাতে আজকে এরকম অবস্থা, এ আপনি নিজে মিটিংয়ে
Yes, public people has got no মানে সেফটি। গ্রামগঞ্জে কি হবে বলুন? আমি মিটিং করছিলাম, আমার মিটিং অ্যাটাক হয়েছে, মিটিং র্যানস্যাক হয়েছে, আমাকে হত্যা করবে বলেছে। Then police is standing here, you see, they are the watcher, watchman, spectator. They are not taking any action to dispatch the criminals. All are branded criminal and all are known to be the close person of some um, মানে criminal leader.
What to do? Where is the law and order? I will raise this question in the assembly also. And I, I demand, the, I appeal and demand the Chief Minister Doctor Manik Saha. They should be arrested. They should be arrested. They threatened me for killing me. To kill me. যে গোপাল রায়কে হত্যা করা হবে, গো ব্যাক, গোপাল রায়ের চামড়া তুলে নেব আমরা। What is this nonsense? আমি I was in a meeting, আমাদের লোকেরা এসেছিল, তো এখানে শহরে যদি এইভাবে হয় তো গ্রামে গঞ্জে কি হবে? What is the law and order? পত্রিকাতে ডেলি দেখছি, আপনারা টিভিতে দেখাচ্ছেন। আমাদের মিটিংয়ের জন্য আমি ডিমান্ড করছি ফোর্থ তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আমি ডিজিপিকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি, O C here is a spectator. What is doing? They should be arrested. There is no law and order in Tripura. And Doctor Manik Saha should take necessary step and they should be arrested. My life in danger, I am telling you. Adequate security should be provided for this house also. This house was attacked. The Uttam Roy, ও কেউ ভয়ে কেউ জায়গা দিতে চায় না, ও তো জায়গা দিয়েছে, আমরা মিটিং করছিলাম। এখন why it has been attack? আপনারা বলুন। উত্তম শাহ, উত্তম রায়ের বাড়িতে যেখানে মিটিং করছিলাম একত্রিশ নম্বরে, his house should be protected by the police, by the government, and the culprit hooligan, they should be arrested. They are not, they are not been dispatched till now. O C and other police officer, they are, they are official, they are the spectator. They are doing nothing. Chief Minister is telling আইনের শাসন, law and order is good, but is worst in Tripura.
এই যে Attack করেছে আপনি।
Worst.